আপনারা এখন দেখছেন R B N live twenty four news channel. এই মুহূর্তে রয়েছে আমরা ranaghat মিউনিসিপ্যালিটিতে। তো এই মুহূর্তে breaking news, দুটো চোর ধরা পড়েছে পৌরসভাতে। তো চলুন সে বিষয়ে কিছু জেনে নেওয়া যাক।
বলুন।
ranaghat পৌরসভায় প্রতিনিয়তই আর কি চুরি হচ্ছে, কিছুতেই আর কি লোহার খাঁচাগুলো যেসব পৌরসভা থেকে বানানো হয়েছে কিছুতেই ধরা পড়ছে না। তো এরা আজকে হাতে নাতে ধরা পড়েছে দুজনাই। তখন আমরা এদেরকে এখানে রেখে দিয়েছি, মাননীয় চেয়ারম্যান আসলে পারে চেয়ারম্যানকে বিষয়টা জানাবো, এবার এদেরকে থানায় হ্যান্ড ওভার করবো।
আজকে হাতে নাতে ধরা পড়েছে। দীর্ঘদিন ধরে কি এরাই চুরি করছে আপনার অনুমান?
হ্যাঁ, এর আগেও এই দুজনের মধ্যে একজনা ধরা পড়েছে, স্বীকারও করেছে। আমার নাম Prosenjit De, P W D in charge.
ওকে, ধন্যবাদ। তোমরা ধরা পড়েছে চুরি করতে, কি বলবে? তোমার যে নামে যে অভিযোগ রয়েছে এ বিষয়ে কি বলবো বলো?
এই বিষয়ে স্যার নেশা করেছিলাম, মদ খেয়েছিলাম, নেশা করেছিলাম, ভুল করে মাথায় করে নিয়ে চলে যাচ্ছিল।
হুম,
তা কোনোদিন তো এসব জীবনে কোনোদিন করিনি আমরা, তা জীবনে আজকেই প্রথম ফার্স্ট এই লাইফ নেশা গিয়ারে করে ফেলেছি নেশা ঘরে।
হ্যাঁ, এরকম কোন সময় ধরা পড়েছে তোমরা? এটা তো ফার্স্ট টাইম নয়।
এর আগে পৌরসভা না, এর আগে পৌরসভার জিনিস আমি কোনোদিন ধরা পড়িনি স্যার।
কোথা থেকে ধরা পড়েছে? তাহলে কোথা থেকে ধরা পড়েছে?
আমি এমনি আমি এমনি নেশা করে এমনি নেশা করে আমি গ্যামজাম করছিলাম রাস্তায় হলঘরের বাইরে, তার জন্য আমাকে ধরে নিয়ে গেছিলো।
কি নেশা করেছিল? কি নেশা করেছো?
মদ খেয়েছিলাম,
আর আর কি শুধু মদই মদই খেয়েছিলে?
মদ আর গেঁজা দুটোই খাই।
কাজ কাম কি করো? কিছু করো? কাজ করা হয়?
কাজ আমি আগে ড্রাইভারি করতাম, এখন আমার লাইসেন্সটা নেই বলে তাই এখন আমি পয়সা না থাকলে আমার মামা কি দিদিমার কাছ দিয়ে একশো দুশো টাকা করে নিয়ে এসে তাই আমি খাই।
বাড়ি কোথায়?
বাড়ি দুর্গাদাস পার্ক,
দুর্গাদাস পার্কে। আর তুমি?
আমার নাম সন্দীপ দাস, হিজলি বাড়ি আমার দাসপাড়ায়।
হ্যাঁ
আমি এসেছিলাম মদ খেতে কাউন্টারে, ঠিক আছে?
হ্যাঁ,
তো বন্ধুর সঙ্গে পরিচয় হলো, মদ টদ খেলাম একসঙ্গে। খাওয়ার পরে পয়সা ছিল না, বন্ধু বললো একটা জিনিস আছে চল নিয়ে যাই মাথায় করে, বিক্রি করলে একটা মদের দাম হয়ে যাবে। তো সেটাই নিয়ে যেতে গিয়ে আজকে এখন এখানে বসে।
মানে ধরা পড়েছে বন্ধুর সাথে চুরি করতে এসে, তাই তো?
হ্যাঁ তো হ্যাঁ স্যার, ওটা খাই, ওটা আছে স্যার, মিথ্যে কথা কেন বলবো স্যার। কাজ কাম স্যার রাজমিস্ত্রি করি স্যার।
রাজমিস্ত্রি করো।
হ্যাঁ স্যার।
চুরি কি আজকে ফার্স্ট টাইম এরকম করেছো চুরি?
না স্যার, আমরা চুরি টুরি করি না স্যার। মদের খেয়ালে এসেছিলাম মদ খেতে, কিন্তু এত কিছু যে হয়ে যাবে বুঝতে পারিনি মদের খেয়ালে।
হুম, মানে ভাবুনি আজকে ধরা পড়ে যাবে।
না ভাবুন, এইটার বলা ভুল হবে স্যার, আমরা এরকম কাজ করি না, কিন্তু আমরা করি রাজমিস্ত্রি কাজ, কিন্তু আজকে মদের ঘরে করে ফেলেছি, স্বীকার করছি যে করে ফেলেছি।
তোমার নাম?
পলাশ দাস।
পলাশ দাস।
আপনারা এখন দেখছেন R B N live twenty four news channel. সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন R B N live twenty four news channel.